Welcome back, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এর আগে আমি ইউজ গাড়ি সম্পর্কে একটি ভিডিও দিয়েছিলাম। আপনারা ইউজ গাড়ি কেনার সময়, মানে রিকন্ডিশন হ্যান্ড সেকেন্ড গাড়ি কেনার সময় কি কি দেখে গাড়ি কিনবেন। তো আপনি দেখবেন যে গাড়িটা মাইর খাইছে কি না, গাড়িটা কতটুকু কন্ডিশন ভালো আছে, কোন কোন জিনিসগুলো দেখে গাড়িটা কিনবেন, সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তো এর আগে আমি আরেকটি ভিডিও দিয়েছিলাম, তো এটা পার্ট 2 ভিডিও। আজকের ভিডিওটা দেখাবো যে আপনি হ্যান্ড সেকেন্ড গাড়ি কেনার আগে, পুরাতন গাড়ি কেনার আগে কোন কোন জিনিসগুলো দেখে তারপরে গাড়ি কিনবেন। তো ভিডিওটি পুরোপুরি দেখবেন, কেউ টানাটানি করবেন না। যারা এখন ওই চ্যানেলের সদস্য হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আমি পার্ট 1-এ কিন্তু দেখাইছিলাম যে আপনার কি কি দেখে গাড়ি কিনবেন। তো এটা পার্ট 2 ভিডিও। সেটা হচ্ছে ফার্স্ট আপনারা যখন হ্যান্ড সেকেন্ড গাড়ি কিনবেন তখন কমপ্লিটলি আপনারা আগে ইঞ্জিনটা দেখবেন কমপ্লিটলি, যে এখানে কিন্তু একটা সেট আপ আছে। আপনারা যখন বনারটা তুলবেন গাড়ি কেনার সময়, যখন এই বনারটা যখন তুলবেন তখন আপনি দেখবেন যে মাইর খাওয়া গাড়িগুলার এক একটা এক এক জায়গায় থাকে। যেরকম আপনার এই যে যেরকম এটা গ্যাস কিট, এই গ্যাস কিটটা অনেক সময় দেখা যাইতেছে যদি এই কোনাটা মায়ের খেত তাহলে দেখা যাচ্ছে গ্যাস কিটটা দেখা যাচ্ছে ওই কোনায় লাগাই দিত বা ওই কোনায় লাগাই দিত বা একটা জায়গায় লাগাতো। কিন্তু এটা একটা কমপ্লিটলি একটা সেট আপ আছে। আপনারা প্রথম গাড়ি কেনার আগে একটা সেট আপটা দেখবেন যে গাড়ির সেট আপটা কীরকম। ভিডিওটি কিন্তু এখন আসল জিনিস দেখাই নাই, কেউ চলে যেন না ভিডিও ছেড়ে। তো প্রথমে সেট আপটা দেখবেন, তারপরে গাড়ি মাইর খাইছে কিনা, যে ডানে বামে পিছনে সামনে যে আপনার গাড়িটা বড় কোনো ধরনের মাইর খাইছে কিনা, আজকে এখন সেটাই দেখাবো। তো চলুন তাহলে দেখি। প্রথমে আপনি ফার্স্ট আপনি গাড়ি কেনার সময় আপনি যে জিনিসটা দেখবেন সেটা হচ্ছে যে এই যে বর্ডার, আপনারা এই বর্ডারটা দেখবেন। হ্যান্ড সেকেন্ড গাড়ি কেনার আগে, পুরান গাড়ি কেনার আগে এই যে বর্ডারটা দেখবেন, এই বর্ডারটা দেখবেন যে যদি মাইর খায় তাহলে এই বর্ডারটা থাকবে না। তারপরে হচ্ছে আপনার এই যে বর্ডারের সাথে এই যে আরও কিছু ভিট আছে, তো এই যে ভিটগুলা, এই ভিটগুলা একদম কমপ্লিটলি গাড়িটা যখন তৈরি হয় তখন এটা ঢালাই হয়ে তারপরে আসে। মিস্ত্রি যখন আপনার কাজ করবে, যদি আপনার গাড়িটা ধরেন এই বাম পাশটা মাইর খেলো, বাম পাশটা মাইর খেলো, তখন এই গাড়িটা যদি পুরোটা মাইর খায় তাহলে এই যে ভিটগুলো, এই ভিটগুলো থাকবে না। আপনার গাড়িটা কিন্তু কাজ করে দিবে ঠিকই, কিন্তু এই ভিটগুলো তারা করে দিতে পারবে না। যখন ভিটগুলো কাজ করবে এটা আপনি দেখলেই বুঝবেন। দেখেন আপনি, আমি একটু দেখাচ্ছি, এই যে ভিটগুলো দেখতেছেন এটা অরিজিনাল একদম ঢালাই হয়ে আসছে। এইখানে যদি আপনার গ্যাস ঝালাই হোক বা এমনি কোনো ঝালাই হোক, একটা ফোঁটা যদি এখানে পড়তো তাহলে কিন্তু বোঝা যেত যেখানে একটা ঝালাইয়ের ফোঁটা দিছে। কমপ্লিটলি এখানে কোনো ফোঁটা পড়ে নাই। যদি ঝালাই থাকে তাহলে এটা বোঝা যাবে। তো এই যে বর্ডারগুলো দেখবেন, গাড়ি কেনার সময় এই বর্ডারগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা এখানে গাড়িটা মার খায় নাই। মার খেলে এগুলো একটাও থাকবে না, এগুলো একটাও থাকবে না। গাড়ি কাজ করাই দিবে ঠিক আছে, কিন্তু এগুলো থাকবে না। এই হচ্ছে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনারা এই পাশেরও এই সেম এই ভিটগুলো দেখবেন। আমি আরেকটু বুঝিয়ে দিচ্ছি, সেগুলো হচ্ছে এই যে কেসিংগুলো দেখেন, এই যে বাম্পারগুলো দেখেন, এই কেসিং লাগানো যায়, এই বাম্পারও লাগানো যায়। এটা যদি ভেঙেও যায় তাহলে কমপ্লিটলি আপনারা নতুন করে লাগাই দিবে, এটা আপনি বুঝতে পারবেন না। কিন্তু আপনার গাড়িটা এই যে ভিটগুলো দেখালাম, এই ভিটগুলো কিন্তু করে দিতে পারবে না। আর এখানে কোনো ঝালাই দিলেই আপনি বুঝতে পারবেন যে এখানে ঝালাই দেওয়া আছে। এগুলো দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে আপনি বুঝতে পারবেন। তাহলে ডানে বামে সামনে কোথাও কোনোখানে মার খায় নাই এখানে, আর মার খেলে এগুলো থাকবে না। তো এই ভিটগুলো দেখবেন। তা যাই হোক, আমরা একটু বাম পাশে চলে আসি, তাহলে দেখবেন যে দেখেন, ধরেন এই যে ঘেরটা, এই ঘেরটা ধরেন মার খেয়েছে, মার খেলে কিন্তু আপনার এই ভিটটা থাকবে না।
যদি আমরা পিছনে চলে যাই,
মায়ের খাওয়া গাড়ি এই ভিট থাকবে না। আপনার এখানে মায়ের খেলে কাজ করে দিতে পারবে, কিন্তু এই ভিটটা তারা দিয়ে দিতে পারবে না। এই ভিটটা একদম গাড়ি তৈরি হওয়ার সময় ঢালাই হয়ে আসে। এই ভিটগুলো দেখবেন, তার মানে এই গাড়ি এখানেও মায়ের খায় নাই। এটা এই সামনে পিছনে আপনি দেখবেন। তারপরে হচ্ছে আপনারা এগুলো দেখবেন, এগুলো দেখলে বুঝতে পারবেন। তারপর হচ্ছে এই যে দরজা দেখেন, এই যে দরজা, এই যে দেখেন, এই যে দরজার ভিটগুলো দেখেন, এই যে ভিটগুলো দেখতেছেন, এই ভিটগুলো করে দিতে পারবেন। এই ভিটগুলো দেখবেন, এই ভিটগুলো দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কোথাও মার খায় নাই। সেম সামনে পিছনে, আমি যে বাম পাশে দেখালাম, এই বাম পাশে এই সেম। তারপরে হচ্ছে এই যে পিছনে, যদি আপনারা পিছনে দেখেন, দেখেন আপনারা এই যে ভিটগুলো দেখতেছেন, এই যে ভিটগুলো, তারপর দেখা যাচ্ছে যে এই যে ভিটগুলো দেখতেছেন এইগুলো, তারপরে এইখানে একটা ভিট আছে, এই যে এখানে শেপ আছে ভিট, হয়তো একটু অন্ধকার বোঝা যাচ্ছে না ঠিকঠাক মতো। হ্যাঁ, এবার দেখেন এই ভিটগুলো কিন্তু একটাও থাকবে না। এই গাড়িটা কোথাও কোনো বড় ধরনের কোনো মাইর খায় নাই। তো গাড়ি কেনার আগে এই ভিটগুলো চেক করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে গাড়িটা কি মাইর খাইছে কি না। এই হচ্ছে এই সব ভিটগুলো দেখবেন। 2 নাম্বার যেটা দেখবেন সেটা হচ্ছে যে আপনার গাড়িটার কন্ডিশন দেখবেন। গাড়ি কেনার আগে গাড়ির কন্ডিশনটা দেখবেন যে কতটা ভালো আছে, কন্ডিশনগুলো দেখবেন গাড়ির, কোথাও কোনো মাইর খাওয়া আছে কিনা, গাড়ি কেনার আগে এই জিনিসগুলো দেখবেন। 3 নাম্বারে যে জিনিসগুলো দেখবেন সেটা দেখবেন হলো চাকাগুলো। গাড়ির 4টা চাকা দেখবেন যে হ্যান্ড সেকেন্ড গাড়ি কেনার আগে আপনার চাকা কতটা ভালো আছে সেই জিনিসগুলো দেখবেন। এখন চাকা ভালো আছে কিনা সেটা কীভাবে বুঝবেন?
এই যে চাকার ভিটগুলো, এই ভিটগুলো দেখবেন। যদি আপনার এই ভিটগুলো যদি ক্ষয় হয়ে যায়, চাকার একটা গ্রিপ আছে, এই গ্রিপটা এখন ময়লার কারণে দেখা যাচ্ছে না, তো এই ভিটগুলো দেখবেন। যদি আপনার গাড়ির চাকা এই ভিট থাকে তাহলে আপনার চাকা ভালো আছে, অনেক দিন যাবে। আর যদি আপনার এই ভিটগুলো যদি না থাকে, একদম লেভেল হয়ে যায়, তাহলে আপনার চাকা কিন্তু বেশি দিন চলবে না, যে কোনো মুহূর্তে এটা বারবার লিক হবে এবং কি ব্রাস্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এইগুলো দেখবেন, এই চাকার ভিটগুলো দেখবেন। তো গাড়ির চারটা চাকা দেখবেন, আপনার গাড়ির কন্ডিশন দেখবেন, ইঞ্জিন কন্ডিশন দেখবেন। এখন হচ্ছে আমরা একটু ইঞ্জিনের সামনে চলে যাই। ভিতরে যেই সিট আছে, সিট কভার আছে বা ওইগুলো দেখার দরকার নাই। এখন হচ্ছে আপনি ইঞ্জিন, এই ইঞ্জিন কোয়ালিটিটা কত ভালো আছে এটা আপনি কিভাবে বুঝবেন? এটা আপনি কিন্তু গাড়িটা যখন স্টার্ট করবেন, ইঞ্জিনের একটা সাউন্ড আছে, এই সাউন্ডটা যখন আপনার গাড়িটা স্টার্ট থাকবে তখন একটা সুন্দর একটা সাউন্ড থাকবে, স্মল স্মল সাউন্ডে বলে দেবে যে আপনার ইঞ্জিন কন্ডিশন কতটা ভালো আছে। তবে আমি সাজেস্ট করবো যে যারা নতুন গাড়ি নতুন কিনতে চাইতেছেন বা উদ্যোগ নিচ্ছেন, তারা আপনারা নিজেরা ইঞ্জিন সম্পর্কে বা গিয়ার কতটা ভালো আছে এটা আপনারা বুঝতে পারবেন না। সেজন্য আমি আপনাকে সাজেস্ট করবো যে ভালো একটা ইঞ্জিন মিস্ত্রি নিয়ে যেয়ে তারপরে আপনারা গাড়ি যাচাই বাছাই করে তারপরে গাড়িটা কিনবেন। কারণ একটা ইঞ্জিন মিস্ত্রি নিয়ে গেলে সে কিন্তু ইঞ্জিনটা মানে বুঝতে পারবে যে এটা কতটা ভালো আছে। আপনি তাদেরকে একটু মিষ্টি খাওয়ালেন বা কিছু টাকা পয়সা দিলেন, তাহলে গাড়ির গিয়ার, তারপরে দেখা যাচ্ছে যে ইঞ্জিন কতটা ভালো আছে সে দেখে আনতে পারবো। আশা করি আপনারা এই কাজটা করলে দেখা যাচ্ছে গাড়ি কিনে ঠকবেন না। আর মূলত যে কারণগুলো সেটা হচ্ছে কি, যে গাড়ি যদি বড় কোনো ধরনের যদি মায়ের যদি গাড়িতে না খায় তাহলে ইঞ্জিনে সমস্যা হয় না, কিন্তু ইঞ্জিন মেনটেনে যে একটু সমস্যা, যেটা হচ্ছে যেমন মোবিল, তারপর হচ্ছে যে চেঞ্জ করা বা ঠিক মতো মোবিল দেয় না, এই জন্য ইঞ্জিনটা একটু চিজ করে অন্যান্য সমস্যায়। কিন্তু গাড়ি কিন্তু বড় ধরনের মার খেলে কিন্তু ইঞ্জিনটা অনেক খারাপ হয়ে যায়। তো আশা করি এগুলো দেখলেই আপনি গাড়ি কিনে ঠকবেন না। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে, একটুখানি উপকার আসে, তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আপনার কমেন্টে মতামত জানিয়ে দিন, আপনি কি গাড়ির ভিডিও পেতে চান বা কী নিয়ে ভিডিও পেতে চান সেটাও জানিয়ে দিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো দিয়ে লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।